আসসালামু আলাইকুম, HSC 25 batch, তোমাদের মধ্যে যাদের ইঞ্জিনিয়ারিং একটা সিট নেওয়ার ইচ্ছা আছে, তবে তাকদিরের খেলা বলো আর যেটাই বলো না কেন, তোমার বুয়েটে নামটা কোনো একটা কারণে আসে নাই। আমি জানি এটা ইনজাস্টিস, আমি জানি ভাই, আমি এটা বুঝতে পারতেছি, এভরিবডি can feel that. বাংলাদেশে থেকে এরকম ইনজাস্টিস প্রত্যেকের লাইফেই হয়। যদি তোমার buet না হয়ে থাকে, তুমি হয়তো এমন একটা ভার্সিটি চাচ্ছ যেটা ঢাকার ভিতরেই এবং বুয়েটের কাছাকাছি না, কাইন্ড অফ বলতে পারো বুয়েটের প্রায় সিমিলার একটা ফিউচার হোল্ড করতে পারে, সেরকম একটা ভার্সিটির জন্য তুমি যদি চিন্তা করে থাকো, আমার কাছে মনে হয় ঢাকার ভিতরে হইলে নামটা নিঃসন্দেহে হবে হচ্ছে বুটেক্স। তবে এই বুটেক্স নিয়ে তুমি যদি আজকে অনলাইনে সার্চ করো, খুব ডিটেইলড গাইডলাইন তুমি পাবা না। আমি কেন বললাম যে বুটেক্সের ফিল্ডটা কাইন্ড অফ বা বলতে পারো একদম similar to BUET, reason is Bangladesh textile ইন্ডাস্ট্রিতে যত বড়, অন্য কোনো ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের সাইজ এত বড় না, ঠিক আছে? That's why বাংলাদেশে বুটেক্সের ক্ষেত্রে দেখা যায় মোটামুটি বলা যায় যে একটা রেডি জব মার্কেট থাকে, ঠিক আছে? মানে অনেক বেশি চাহিদা। ইভেন তুমি যদি বিজনেসও করতে চাও বাইরের দেশে, ইউএসএ, ইউকেতে, তুমি দেশে বসে, এখন অনলাইনের যুগ, তুমি হয়তো কোনো কিছুর জন্য প্রোডাক্ট বানায় দিবা, ধরো তুমি ডেনিমের ব্যবসা করবা, এগুলোর জন্য তোমার বুটেক্সের নলেজ অনেক বেশি কাজে আসে। সো that's why এইটা হইতে পারে তোমার একটা টপ টিয়ার সিলেকশন, যেখানে বলা হয়ে থাকে আর্গুয়েবলি যে এখানে এলিজিবল হওয়া নাকি বুয়েটের থেকে অনেক ক্ষেত্রে কঠিন, এটাও বলে অনেকে। তো যারা যারা এলিজিবল হয়ে গেছো, আলহামদুলিল্লাহ, তোমাদের ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি এবং সকাল 10টা থেকে দুপুর 12টা, অর্থাৎ 2 ঘন্টার একটা ভর্তি পরীক্ষা হচ্ছে। চলো আমরা একটু ডিটেলস কথাবার্তাগুলো বলে রাখি, যেগুলো যেগুলো তুমি জানো না। তবে একটা জিনিস আমি তোমাকে একটু বলে রাখি, যারা আসো যে একসাথে কয়েকটা ইঞ্জিনিয়ারিংয়ে বসবা, যেমন ধরো বুটেক্স, buet, কুয়েট, চুয়েট, রুয়েট, এখান থেকে একটা দুটো বাদও তোমার যাইতে পারে, তোমার ব্যক্তিগত ব্যাপারটা তোমার উপরে ডিপেন্ড করবে। তাদের জন্য আমার নিজের করা একটা কম্বাইন্ড প্ল্যান ভিডিও আকারে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে ক্লিক করবা, ক্লিক করার শুরুতেই হচ্ছে আমাদের রিসোর্সগুলো থাকে, যেগুলো আমাদের একটু পেইড রিসোর্স বলতে পারো, যেমন বুটেক্স বলো, buet বলো, কুয়েট বলো, চুয়েট বলো, রুয়েট বলো, আমাদের রিসোর্স একটাই ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট ব্যাচ। ওইটার নিচে একটু স্ক্রল করে গেলেই দেখবে আমার নিজের রেকর্ড করা একটা ভিডিও আছে, যেখানে আমি পুরো একদম টাইম লাইন ধরে ধরে তোমাকে প্ল্যান বুঝাই দিচ্ছি, কোন ভার্সিটির সাথে কোন ভার্সিটি মিলায়, কোনটায় বসলে কোনটাতে হবে, কোনটাতে না বসলে কোন অনুযায়ী রুটিন হবে, একদম ডে ওয়াইজ রুটিন তোমাকে করে দিচ্ছে। কারণ অনেকের ক্ষেত্রে দেখা গেছে কি, ঢাবির ভর্তি পরীক্ষাটা একটু পিছায় যাওয়ার কারণে অনেকেরই কিন্তু রুটিনটা ভেঙে গেছে। So that combined plan is a must watch for you. Description box and comment section থেকে লিঙ্কে যে ভিডিওটা একটু দেখে নিও, একটু টেনে হইলেও দেখো, বাট পুরাটা দেখো তুমি অ্যাটলিস্ট, ঠিক আছে, তোমার কাজে আসবে।
আসো আমরা ডিটেলসে আসি। তো বুটেক্সের ভর্তি পরীক্ষা ভাই বরাবরের মতোই রিটেন হয়, ঠিক আছে, রিটেন পরীক্ষা। তবে এটা কিন্তু অনেকে বলে যেটার কোশ্চেন স্ট্যান্ডার্ড কিন্তু বুয়েটের মতো হয়, অর্থাৎ বুয়েটের বিগত বছরের কোশ্চেনগুলো বুটেক্সে আসে, আবার বুটেক্সে আসা প্রশ্নগুলা, যেমন ধরো 9 তারিখে বুটেক্সের পরীক্ষা, 10 তারিখে বুয়েটে, এরকম ঘটনা ঘটারও চান্স আছে যে ধরো বুটেক্সে যে প্রশ্নগুলো আসতেছে রিটেনে, সেই প্রশ্নটাই আবার বুয়েটে চলে আসতেছে, এরকমও ঘটে, ঠিক আছে। তো আসো, বুটেক্সের প্রশ্নের মার্ক থাকে 6 করে, বুয়েটে 10 থাকে, তো বুটেক্স আর কি এখানে 6 থাকে, বাট কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু খুবই কাছাকাছি। বুয়েটের থেকে বুটেক্স একটু বেশি ইজি হয়, এটা অনেকেই বলে, কিন্তু আমার কাছে মনে হয় যে তোমার মেন্টালিটি রাখা উচিত যে ভাই পারা জিনিস ভুল করা যাবে না, because বুয়েটেও পারা জিনিস থাকে, বুটেক্সেও পারা জিনিসই থাকে, ঠিক আছে। তো পার কোশ্চেনের নাম্বার হচ্ছে 6 করে, ম্যাথে আসবে এরকম 6 মার্কের 10টা, তাহলে 60 মার্ক। ফিজিক্সে একইভাবে 6 মার্কের 10টা, আরও 60 মার্ক। কেমিস্ট্রিতেও 6 মার্কের 10টা, রিটার্ন আর কি 60 মার্কস, তাহলে এখানে 3 6 18, 180 নাম্বার। আর ইংলিশে থাকে হচ্ছে 20 মার্কস, তাহলে টোটাল কত হইল? 200 মার্কসের এক্সাম 2 ঘন্টা টাইমে। তাহলে আমরা এখন এখানে টাইম ডিউরেশনটা কীভাবে চিন্তা করবো? এতক্ষণ পর্যন্ত যেগুলো বলছে এগুলো ভাই সার্কুলারে থাকে, যদি আমি কিছু কথা তোমাকে একটু ব্যাখ্যা করে গেছি। টাইম খেলাটা কীরকম করে খেলবো আমি খুব সহজ করে তোমাকে হিসাবটা বোঝাই। তোমার টাইম খেলাটা তত ইজি হবে, টাইম ম্যানেজমেন্টটা তত ইজি হবে, তুমি যত এই ইংলিশে সময়টাকে কমাইতে পারবা। ইংলিশে কোশ্চেন ভাই কোথা থেকে আসে? আমি প্রতি সিজনে ইংলিশের জন্য একটা সাজেশন রেকর্ড করি, ইঞ্জিনিয়ারিং সাজেশন। এটা আমাদের কম্প্যাক্ট ইঞ্জিনিয়ারিং ব্যাচের ভিতরেই থাকে। সেটা হচ্ছে গিয়ে কি, ইংলিশ কোথায় কোথায় আসে। বুটেক্সে ইংলিশ আসে, কুয়েটে ইংলিশ আসে, চুয়েটে আসে, আর হচ্ছে রুয়েটে আসে। এই চারটে ইউনিভার্সিটির ইংলিশের কোশ্চেন তুমি যদি একটু উল্টায় দেখো, তুমি দেখবে সেম প্যাটার্নে আসে। হ্যাঁ, কোথাও এমসিকিউ আসে, কোথাও রিটার্ন আসে, বাট একই কোশ্চেনই আসে। তা আমি তোমাদেরকে রিকমেন্ড করবো ভাই, ওইটা দেখার পরে তোমার আর প্যারা থাকবে না। বাট যারা এমনি এখনই জানতে চাও ভাই কী করা লাগে বেসিকলি ইংলিশের জন্য, কিচ্ছু না, বিগত বছরের প্রশ্ন থেকে জাস্ট ইংলিশ যা যা আসছে ওইগুলোই একবার পড়ে যাও, তোমার হয়ে যাবে, ঠিক আছে। আর তাছাড়া আমার এই ভিডিও তো আছে, ওখানে আমি এক্সপ্লেইনও করে দিয়েছি কী কী পড়তে হবে, ঠিক আছে। এবার আসো, এই ইংলিশটা যেহেতু বিগত বছরের থেকে একদম হুবহু আসতেছে, অন্য জায়গাতেও বিগত বছর থেকেই আসে, কিন্তু নতুন কিছু জিনিস হইলেও তো আসে। ধরো এখানে কোশ্চেন আছে কত ভাই, এখানে 10টা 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 করে 30টা কোশ্চেন আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে। এই 30টা কোশ্চেনের মধ্যে তুমি কনফার্ম থাকো প্রায় 20টা কোশ্চেন তুমি একদম হুবহু বিগত বছর থেকে পাবা, অর্থাৎ কম্প্যাক্ট ব্যাচ থেকে বিগত বছর থেকে ইজি পাবা। 10টা হয়তো একটু পেঁচানো থাকবে, এর মধ্যে 2-3টা থাকবে একটু কঠিন, আর বাকি 7-8টা তুমি পারবা। বাট কাট অফ মার্কস তোমার এই 20টা পারলেই হয়ে যায়। 20টা আর ইংলিশ থেকে তুমি যা উঠাবে এটাতেই হয়ে যায়। ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে 50 থেকে 60% cut off marks more than enough থাকে ভাই, ঠিক আছে।
তো তুমি ইংলিশে যত টাইম কমাচ্ছ তোমার টাইম ম্যানেজমেন্ট তত ইজিয়ার হইতেছে। তাহলে ধরো আমি ধরে নিচ্ছি তুমি ইংলিশে 15 মিনিট করে চিন্তা করতেছো, তাহলে 2 ঘন্টা মানে কত? 2 ঘন্টা মানে হচ্ছে 120 মিনিট, তাই না? দেখো এই টাইম ভাঙাটা তুমি কিন্তু অনলাইনে খুব একটা পাবা না, দ্যাটস এটা পারলে একটু লিখে রাখো। ইংলিশে তুমি যদি 15 মিনিটে করে ফেলতে পারো, ইংলিশ যদি 15 মিনিটে করে ফেলতে পারো, তাহলে ম্যাথসে তোমার 10টা রিটার্ন, ফিজিক্সে 10টা রিটার্ন, কেমিস্ট্রিতে 10টা রিটার্ন। তোমরা জানো যে বুয়েটে নাকি পার কোশ্চেন 3 মিনিটে সলভ করতে পারা লাগে, বাট তুমি যদি এখানে একটু চালাকি করে ইংলিশটা 15 মিনিটে করে ফেলো, তাহলে তুমি চাইলেই ফিজিক্সের 10টা, ম্যাথসের 10টা, কেমিস্ট্রির 10টায় প্রত্যেকটা কোশ্চেন 3.5 মিনিট করে সলভ করতে পারবা। 3.5 মিনিট করে তুমি তোমার মাথায় সময়টা নিয়ে যাইতে পারবা। তার মানে ইংলিশ যত ফাস্ট আগে করবা, এটা হচ্ছে গেম চেঞ্জার। বুটেক্সের ক্ষেত্রে সবাই বলে এটা, বুটেক্সের ক্ষেত্রে মেইন গেম চেঞ্জার হচ্ছে ইংলিশ। তুমি এখানে নাম্বার কম পাও বেশি পাও, টাইম খাওয়া যাবে না, কারণ ইংলিশে তুমি যদি 0 পায় আসো, তোমার কিন্তু এমন হবে না যে তোমাকে কি বলে চান্স পাওয়ার লিস্ট থেকে বাদ দিয়ে দিবে, বাদ কিন্তু দিবে না, তুমি ঠিকই এখানে পড়তে পারবা, কোনো সমস্যা নাই। সো that's why ইংলিশটা যত কম টাইমে শেষ করা যায় তত ভালো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট। এখন তোমাকে যে জিনিসটা আমি দেখাইতে চাই সেটা হচ্ছে ভাই কোশ্চেন কোথা থেকে আসে, অর্থাৎ পড়বো কি, ঠিক আছে? পড়বো কি, এক কথায় পড়বো কি। তো পড়বা কি ভাই বলো, বুটেক্সে কোশ্চেন কি আসে? ইংলিশ নিয়ে তো বললামই, ইংলিশ নিয়ে তার কোনো সমস্যা নাই। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একটু চিন্তা করো। ফিজিক্সে 10টা রিটার্ন, তুমি একটু বিগত বছরের প্যাটার্ন দেখবা, বিগত বছরের প্যাটার্ন থেকে তুমি যদি একটু রিপিট করতে চাও, তুমি দেখবা 7টার উপরে 7+ চলে আসবে ডিরেক্টলি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে। তুমি যেই প্রকাশনেই পড়ো না কেন, যেটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আছে, শুধুমাত্র বুটেক্স পড়লে কিচ্ছু হবে না। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের ভিতরে বুটেক্স, buet, কুয়েট, চুয়েট, রুয়েট সবগুলো থাকে, ওইটা যেটা আছে ওইটা পড়লে হয়ে যায়, ঠিক আছে? এবার আসলে তুমি যদি ম্যাথসের কথা বলো, ম্যাথসে আসে 10টা রিটার্ন, তুমি দেখবে এখানে 9টার মতোই পাবা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে। ম্যাথস সব ক্ষেত্রে দেখা যায় যে একদম রিপিটেডই আসে আর কি, মানে সেম জিনিসই আর কি, ঠিক আছে? তো ম্যাথস অ্যাটলিস্ট 9টা তুমি পাবা, 8টা থেকে 9টা, ঠিক আছে? 9টা ধরে রাখো। কেমিস্ট্রির ক্ষেত্রে 10টা রিটার্ন আসবে। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি চিন্তা করে রাখতে পারো, এখানে ধরো এখানে কয়টা হলো, 7 আর 9 হলো, তো কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি একদম চোখ বন্ধ করে থাকো ভাই, 10টার মধ্যে 6টার মতো তুমি পাবা বিগত বছরের পর প্যাটার্ন থেকে। তাহলে খেয়াল করো 9 আর 6 15 আর 7 কত, 22টা, 22টা হয়ে গেল। 22টা কোশ্চেন ছিল 30টা, 30টার মধ্যে তুমি এখানে 22 পায়ে আসলা। এবার ইংলিশে তুমি যত উঠাবা তত তোমার প্লাস পয়েন্ট। যেই ছেলে এই 30টা কোশ্চেনের মধ্যে, 30টা রিটার্নের মধ্যে সে যদি 20+ উঠে আসতে পারে, দেখো 30টা মানে কত, 30টা মানে হচ্ছে পার কোশ্চেন 6 করে, তাহলে কত, 180 মার্ক। এই 180 মার্কের মধ্যে তুমি যদি 20টা পারো, মানে 6 দুগুণা 12, 120 মার্ক উঠে আসতে পারো, ভাই তোমার একটা সিট কেউ ঠেকাইতে পারবে না, সিট আসবেই, তুমি চান্স পাবাই, ভালো সাবজেক্টে চান্স পাবা। অর্থাৎ তোমার ফোকাস থাকবে এই যে কোশ্চেন ব্যাংক থেকে যেগুলো আসতেছে, এটার অ্যামাউন্ট ধরো 120 হবে, 120 নাম্বার, অর্থাৎ 20টা কোশ্চেন, 20টা রিটেন, 6 মার্ক করে, 6 দুগুণা 12। এই 120 নাম্বার তুমি যদি 180-র মধ্যে কনফার্ম করে আসতে পারো ভাই, ইনশাআল্লাহ তোমার এখানে সিট থাকবেই। এরপরে এক্সট্রা যে তোমার ইংলিশ আছে, ইংলিশে যে 20 মার্ক আছে, 20 মার্কের মধ্যে তুমি 5 থেকে 10 একটা নাম্বার উঠাইলেই হবে, ওইটা নিয়ে টেনশনের কিছু নাই, ঠিক আছে? সো এই হইতেছে ভাই তোমার বুটেক্স গাইডলাইন। তোমার বুটেক্স নিয়ে যা যা জানা দরকার সব কিছু বলে রাখলাম। আমি জানি অনেকেই বুয়েটের আগেও একদিন একটু বুটেক্স দেখতে যাবে, ওরা কিন্তু সিট মারতে যাবে। যারা সোল টার্গেট রেখে বুটেক্স পড়তেছো, নিজেকে ফোকাস থেকে না সরায় একদম মেইন ফোকাসটা তুমি যদি এই কোশ্চেনগুলোর উপরে রাখতে পারো, তোমার সরানোর কিন্তু খুব একটা সুযোগ নাই। কারণ আমি এখানে কমায় 20টা বলছি, আমি হিসাবেও কমায় কমায় গেছি। তুমি খেয়াল করলে দেখবা 9 আর 7 যোগ করে আমি এখানে আবার একটু কমাইছি, হিসাবে কিন্তু 22টা না, 20 তো বাদ দাও, হিসেবে 22 না, 30টার মধ্যে অর্থাৎ 180 নাম্বারের মধ্যে 22 না, তুমি প্রায় 25টার মতোই পাবা বিগত বছরের প্যাটার্ন থেকে। একটা কথা বলা হয়, যারা বুটেক্সে এলিজেবল হয় তারা জেনারেলি বুটেক্সে চান্স পায় আসে, এটা বলা হয়। আমি চাই ইনশাল্লাহ তোমার ক্ষেত্রে এই কাজটা হোক। এই যে বললাম এগুলো এগুলো আসবে, এগুলোর উপরে কিন্তু আমাদের কমনের ভিডিও থাকবে, কমনের প্রুফও থাকবে। আমি চাই ওই কমনের প্রুফের ভিডিওর কমেন্টে এসা তুমি বলো যে আলহামদুলিল্লাহ। আমি চাই না যে তুমি ওইটা দেখে আফসোস করো যে ভাই আমি যদি অ্যাটলিস্ট এগুলো একটু পড়ে যেতাম, কিছু না তো একটা চ্যাপ্টার মাত্র 1 ঘন্টায় হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তোমার কমনটা চলে আসতো ভাই। আমি চাই না তুমি ওই ভিডিওটা দেখার পরে আফসোস করে পরের ভার্সিটিতে বসো, আমি চাই তুমি আলহামদুলিল্লাহ বলো। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।